সঙ্গে যৌথ সার্টিফিকেশন কোর্স চালুর মাধ্যমে সবুজ অর্থনীতি গ্রিন ডেস্ক। আমরা বিজিএমইএর অধীনে একটি বিশেষ গ্রিন ডেস্ক ফান্ডিং গঠন করব। সবুজ অর্থায়নে ব্যবহার ব্যবহারে সহায়তা করবে। জিসিএফ, I ইডকল, I AII, IFC সহ জাতীয় আন্তর্জাতিক তহবিল থেকে ঋণের ব্যবস্থা গ্রহণ করা হবে। একটি মার্কেটিং এক্সপানশন ডেস্ক গঠন করব, যাহা সদস্যদের জন্য নতুন বাজার, ক্রেতা সংক্রান্ত তথ্য, রপ্তানি প্রক্রিয়ায় সহায়তা করবে। আঞ্চলিক বাণিজ্য সংস্থা চেম্বারগুলোর সঙ্গে এমওইউ স্বাক্ষর, B to B mission, export sourcing এর ফেয়ারে অংশগ্রহণের মাধ্যমে এশিয়া, মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার সম্ভাবনাময় বাজারে প্রবেশ নিশ্চিত করব। ইপিবি বিদেশি মিশন ও প্রবাসী নেটওয়ার্ক পণ্যের রপ্তানি বৃদ্ধির উদ্যোগ নেওয়া হবে। আমদানির কাঁচামালের উপর নির্ভরতা কমিয়ে নতুন পণ্যের প্রবেশ এবং উচ্চ প্রবৃদ্ধির বাজারে অবস্থান সুদৃঢ় করবে। ছয় নম্বর, এলডিসি পরবর্তী প্রতিযোগিক সহযোগিতা ও এনবিআর এর সংস্কার। আমরা রপ্তানি প্রক্রিয়ার বাধা দূর ও নীতি পালন সহজ করতে কাস্টম, ভ্যাট ও বন্ড ব্যবস্থাকে যুগ উপযোগী সংস্কার চালু করব। জরুরি রপ্তানির জন্য নন বন্ডেড কারখানা অস্থায়ী বন্ড সুবিধা প্রদান করব। বিজিএমইএ এনবিআর কাস্টম যৌথ টাস্কফোর্স গঠন করব। ভ্যাট ও করের নিয়ম সরল সরলীকরণ, ভ্যাট ছাড় ও সোর্স ট্যাক্স সোর্স ট্যাক্স। বন্দরের তৈরি পোশাক শিল্পের জন্য গ্রিন চ্যানেল সুবিধা চালুর উদ্যোগ নেব। ইউপি অর্ডার সচল রাখা ও বন্ডেড সরবরাহকারীদের সমন্বয় করব। সোলার ও জ্বালানি যন্ত্রপাতি আমদানিতে সবুজ প্রণোদনা দিব। সিনথেটিক আউটারওয়্যার নতুন পণ্যের বিশেষ সহায়তা প্যাকেজ। আট নম্বর, ইপিক। আমরা বিজিএমইএর অধীনে একটি রপ্তানি সহায়তা ওয়ান স্টপ সাপোর্ট সেল গঠন করব এবং যা এসএমই, নারী নেতৃত্বাধীন প্রতিষ্ঠান ও নতুন উদ্যোক্তাদের জন্য সহজ, তথ্য নির্ভর ও প্রযুক্তি সম্পন্ন সেবা কাঠামো প্রদান করবে। রপ্তানি প্রস্তুত ডেস্ক, রেজিস্ট্রেশন, কাস্টম এবং ডকুমেন্টেশনের সহায়তা।
নীতি নির্ধারণ পর্যবেক্ষণ সেল, বাজার ক্রেতা মানদণ্ড ও ট্রেড বিশ্লেষণ, ডিজিটাল ফ্যাক্টরি টুলস, উৎপাদন দক্ষতা পরিমাণ পরিমাপ ও তথ্যভিত্তিক বিশ্লেষণ, স্মার্ট ফ্যাক্টরি রোডম্যাপ, প্রযুক্তি গ্রহণের প্রতিষ্ঠানের জন্য কাস্টম গাইডলাইন এর মাধ্যমে প্রতিটি সদস্য প্রতিষ্ঠান তার আকার বা অবস্থান যাই হোক না কেন রপ্তানি বাজারে সম্প্রসারণ ও টেকসই উন্নয়নে সমানভাবে সংযুক্ত সক্ষম হবে। নয় নম্বর, uni unified code of conduct. আমরা বিজিএমইএ অনুমোদিত একটি ইউনিফাইড কোড অফ কন্ডাক্ট চালু করব, যা আন্তর্জাতিক ক্রেতা, আইএলও অন্যান্য অংশীদারীদের সঙ্গে যৌথভাবে প্রণয়ন করা হবে। বিভিন্ন অডিট একত্র করে একটি নীতি পালন প্রোটোকল তৈরি, পারস্পরিক অডিট স্বীকৃতি নিশ্চিত করে খরচ ও বিভ্রান্তি কমানো, ইন্টারন্যাশনাল অডিট টুলস ও প্রশিক্ষণ। তৃতীয় নয়, ভবিষ্যৎ সংকট ব্যবস্থাপনার জন্য শ্রমিক বাধ্যতামূলক মাসিক সঞ্চয় প্রস্তাব। এই উদ্যোগকে বিশেষভাবে এসএমই কারখানার জন্য কমপ্লায়েন্স সহজ ও কার্যকর করে তুলবে। দশ নম্বর, সবুজ ও টেকসই শিল্পায়ন। আমরা একটি গ্রিন গ্রিন ট্রান্সফরমেশন ফ্রেমওয়ার্ক বাস্তবায়ন করব, যা সার্কুলারিটি, নবায়নযোগ্য জ্বালানি ও ডিকার্বনাইজ ব্যবসার মূলধারায় সমন্বিত করবে। সার্কুলার ইকোনমি সার্কুলার ইকোনমি বাস্তবায়নে একটি পূর্ণাঙ্গ গাইডলাইন প্রণয়ন করা হবে এবং সকল প্রকার নীতি সহায়ক প্রণয়ন করা হবে। নবায়নযোগ্য জ্বালানি, সৌর প্রযুক্তি বিনিয়োগের বেশি দেশীয় বিদেশি উৎস থেকে সহজলভ্য ঋণ এর নিশ্চিত করা, শেয়ার মডেলে রুফটপ সোলার ব্যবস্থা গ্রহণ করা।